আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে জানাই আজকের এই খেলাটায় দেখেছেন তো আপনারা, বাংলাদেশ একশো তিপ্পান্ন রান করেছে ছয় উইকেটের বিনিময়ে, মানে ছয় উইকেট খেলে একশো তিপ্পান্ন রান করেছেন। এবং একশো তিপ্পান্ন রান করতে গিয়ে আমাদের ওপেনিং ব্যাটসম্যান লিটন কুমার দাস উনি করছেন পনেরো বলে চোদ্দো রান এবং আমাদের দ্বিতীয় ওপেনিং ব্যাটসম্যান সৌম্য সরকার তেরো বলে বিশ। আমাদের এই খেলা আমাদের শান্ত এগারো বলে তিন রান করেছেন এবং তার দুর্দান্ত পারফরমেন্স অসাধারণ। আমাদের আসলে এটা বলার কারণে আমাদের অধিনায়ক একটু ভালো খেলার কথা, সেটা আসলে খেলতে পারতেছে না, ওনার ব্যাটে রান আসতেছে না। উনি আগে ভালো খেলছেন, আমি অনেক তার কিন্তু যে আমরা আগে তাকে অনেক ধরনের খারাপ মন্তব্য করতো, যে লর্ড শান্ত বলতো বা কোনো কিছু মনে অনেক প্রশ্ন করতো, কিন্তু তার খেলাটা অনেক ভালো ছিল এবং ভালো খেলেই কিন্তু সেই জায়গায় তাকে অধিনায়ক বানানো হয়েছে। কিন্তু সে অধিনায়ক হওয়া পাওয়ার পর থেকে ভালো খেলতেছেন ওই পরিমাণ, তার যে দায়িত্ব এটা আসলে জানি না, ব্যাটে সবসময় সবার রান আসে না, এটা স্বাভাবিক, কিন্তু এতদিন পরেও যে ব্যাটে রান আসতেছে না, তাকে অধিনায়ক বানানো হয়েছে। এবং আমাদের শান্ত ভাই এগারো বলে তিন রান করছে, এটার জন্য দুঃখজনক। সবাই বলতেছে তাকে কেন দলে রাখা হয়েছে এবং আমাদের লিটন দাসকে কেন দলে রাখা হয়েছে, তাকে আসলে কেন দল থেকে বাদ দেওয়া হয় না। আসলে আর আমাদের যে বোর্ড প্রেসিডেন্ট উনি বলছে যে আসলে ওনাদের খেলার ধারাবাহিকতা ফিরে আসবে এবং আমাদের শান্ত এবং লিটন দাস ফর্মে ফিরবেন, তাদের ব্যাটে কথা বলবেন, তাদের ব্যাটে বলবে, রান আসবে, এইটা নিয়ে সবাই আশাবাদী। কিন্তু আসলে আজও রান আসতেছে না। এই দলের সাথে যদি ব্যাটে রান না আসে তাহলে কীভাবে হবে? তারপর আমরা দেখেন তৌহিদ হৃদয় খেলছে সাতচল্লিশ বলে আটান্ন, তার ব্যাটে সবসময় কথা বলে, মানে প্রায় দশ সময় উনি ভালো খেলে, এটা তার থেকে আশা করে সবাই মিডল অর্ডার এই ব্যাটসম্যান ভালো খেলে এবং ইয়াং ইয়াং তরুণ তরুণ এই খেলোয়াড় খুবই ভালো খেলেন এবং আপনাদেরকে বলছি। তারপর আমাদের সাকিবুল আল হাসান বারো বলে ছয় রান করেছেন এবং আমাদের বয়স্ক যে মাহমুদুল্লাহ রিয়াদ উনি করেছেন বাইশ বলে একত্রিশ এবং অসাধারণ খেলছে দুইজনই, মাহমুদুল্লাহ রিয়াদ আর এবং তৌহিদ হৃদয়, উনি আরও অসাধারণ একটা খেলেছেন। ওনারা যে খেলা সেটা আসলে খুবই ভালো খেলেন, আগে থেকে উনি ভালো খেলেন। আর আমাদের তারপর জাকির আলী পাঁচ বলে নয়, এক্সট্রা দিছে বারো রান। আর আমাদের টোটাল রান ছিল সংগ্রহ একশো তিপ্পান্ন রান এবং আমাদের একশো তিপ্পান্ন রান করে কি আমি ওই দলের সাথে জিততে পারি না, তাহলে আমাদের বিশ্বকাপ স্কোয়াডে যে ঘোষণা করা হয়েছে এক্সট্রা আরও বারো জন নেওয়া হয়েছে, বারবার বলা হয়েছে দুইজন এক্সট্রা নেওয়া হয়েছে, পনেরো জন এসে সতেরো জন আছে আমাদের, তারপর কেন এই অবস্থা যে আমাদের ব্যাটে রান আসতেছে না, আমরা এই ম্যাচটা জিততে পারি নাই। ওইখানে এই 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 দলের সাথে যদি আমরা জিততে না পারি, ওরা নাম্বার অনেক পিছনে, তারপরও দেশের কি অবস্থা যে এই খেলায় কেমনে বিশ্বকাপ খেলতে যাবে এবং বড় বড় দলের সাথে খেলবে, সেইটা নিয়ে সবাই কনফিউজ। আর সবাই বলতেছে যে শান্তকে লিটনকে কীভাবে শান্তকে কেন অধিনায়ক বানিয়ে দলে রাখা হইল, সে কি আজও বাদ হবে কিনা, লিটন দাসকে আজও বাদ হবে কিনা, দলে আছে ব্যাট করতে পারছে না, এই দলের সাথে উনি ব্যাটিং করতে পারতেছে না, এত খারাপ খেলতেছে, এটা সমস্যাটা কি সেটা বিষয় নিয়ে সবাই বারবার মানে প্রশ্ন করতেছে এবং প্রশ্নের মুখে হচ্ছে এটা আসলে লিটন দাসের ব্যাট আসলে রান আসতেছে না, শান্তর ব্যাটেও রান আসতেছে না, আসলে এটা কি না সাকিব সাকিবুল আল হাসান উনিও রান করতে পারে না। এটা আসলে খেলাটা গোল বলের খেলাটা একটা বিপজ্জনক খেলা না, এটা আসলে রান করার টিপিক্যাল যে মাঠে থাকে সেটা যে জানে, সেটার জন্য বলবো সবাই তাদের জন্য দোয়া করবেন যে বাংলাদেশ দল ভালো খেলে, এটাই আশাবাদী। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।